আমাদের গ্রামের বাড়িটা দেখতে কেমন, আশেপাশে কেমন, অনেকেই দেখতে চাচ্ছেন যারা নতুন। এর আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, বললামই তো আমি আমার শ্বশুরবাড়িতে গেলে ব্লগ তেমন করি না। তো আজকের ব্লগে ছোট ছোট কিছু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা বাকি দুই দিন বিয়ে খাওয়ার পর কি কি করেছি আসার আমি, আর আসার দিন আমরা কি কি রান্না করে নিয়ে এসেছি, সারাদিন কি করেছি, সব কিছু থাকবে আমার এই ছোট্ট ব্লগটাতে। আসলে আসার সময়টা খুবই খারাপ লাগে, মা খুবই মন খারাপ করে। তো চলুন দেখে আসি আজকের এই ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chowa Iqbal life story থেকে। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আগেই আসে উঠে গিয়েছে, ও হচ্ছে এখানে খেলাধুলা করতেছিল। ওঠার পর হচ্ছে আমি এখানে এসেছি ওর জন্য খাবার রেডি করব। আর তারপর রুমে চলে গিয়েছি। রুমে যেয়ে হচ্ছে আমি ঘরটা একটু ঝাড়ু দিচ্ছিলাম। আর ঘরে এগুলো বিছানো because of অনেক বেশি শীত, পাটাতনের নিচ থেকে যেন মানে কি বলে ঠান্ডা না আসে, এজন্য হচ্ছে মা এটা বিছিয়ে দিয়েছে ইয়াসার জন্য। আর এভাবে শীতের দিনে এগুলো বিছানোই থাকে। আর ইয়াসা যাওয়ার পর ডাবল করে বিছিয়ে দিয়েছে। তারপর ইয়াসাকে ড্রেস চেঞ্জ করে দিলাম, তাকে গোসল করাই দিলাম। দেখেন সে কি করতেছে, একা একাই হাঁটাহাঁটি করতেছে, পুরো বাসা দেখতেছে, মানে কোথায় কি আছে। ওই দিন ওর বাবা সকালে চলে গিয়েছে ওকে ঘুমিয়ে রেখে। সো ও ওর বাবাকে খুব বেশি ওই টাইমটাতে মিস করতেছিল, খুঁজতেছিল যে বাবা কোথায়। ও ভেবেছে ও ওর বাবা হচ্ছে পাশের বাসায়, মানে নানিদের বাসায়, ওর হচ্ছে বড় মা হয়। সো ওইখানে যে বারবার ডাকতেছিল বাবা বাবা করে, তারপর চলে আসলো। ওকে আজকে গোসল করাই দিচ্ছি গরম পানি দিয়ে, কারণ একদিন গোসল করে নাই ও যাওয়ার পর, বাচ্চা মানুষ, এই জন্য আমি চাচ্ছিলাম যে একদিন পরেই করাই, আগে ওয়েদারটাও ওর বডিতে নেক, তারপর হচ্ছে ওকে ঠান্ডা পানি বা গরম পানি যেটাই হোক শাওয়ার করাবো। তারপর এখানে গাড়িটা নিয়ে আসলো, খেলা করতেছিল। এটা হচ্ছে ওর ভাইয়ের গাড়ি, মানে আমার ননদের ছেলের গাড়ি। সো এটা নিয়ে ও দুই দিন বেশ মজা করেছে, খেলাধুলা করেছে। আসলে একই বাসায় যদি দুইটা বাচ্চা থাকে সো খুব ভালো লাগে, but at the mean time কি হয় আবার ঝগড়াও লেগে যায়, কারণ ছোট বাচ্চারা কিন্তু একজনের জিনিস আরেকজন ধরলে খুবই রাগ করে। বাট ইয়াশা এই জিনিসটা কখনোই করে না, ও আরও বাচ্চাদেরকে খেলনা দেয়, খেলা করায়। ওই যে ওই পিচ্চিটাই হচ্ছে আমার ননদের ছেলে, মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুইট অ্যান্ড খুবই শান্ত। বাট ইয়াশা ওর খেলনা ধরলেই ও একদম রেগে যায়। আর ওর বড় মেয়ে যে যাকে দেখছেন ও হচ্ছে আমার ননদ, মানে আমার হাজবেন্ডের চাচাতো বোন, আপন ছোট চাচাতো বোন এসেছে আমাদের বাসায়। গ্রামে এই জিনিসটা ভালো লাগে, সবাই সবার বাসায় যায়, প্রতিদিন দেখা হয়। বাট ঢাকাতে তো দেখা হয় না, এত বেশি কাজের ব্যস্ততা। এখানেই ইয়াশা বসে বসে দেখতেছে ওরা দোল খাচ্ছে। ইয়াশা আসলে প্রথম দুই দিন একদমই ভয় পেয়েছে, ওই দোলনাটাতে উঠতে যায়নি, পরের দিন উঠেছে, সেটা আপনাদেরকে দেখাবো নে, ভিডিও করা আছে। সো এখানে হচ্ছে আমি ওদের ভিডিও করতেছিলাম। তারপর বিকাল হলো, ভাবলাম এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডটা, অনেক সরিষা ফুল হতো আগে, বাট এখানে সরিষা ফুলগুলো কেটে দিয়েছে, এই জন্য এখন এখানে হয় না, একটু সামনে হয়। এখানে হচ্ছে শাক টাক এগুলো লাগায় রাখছে।
ইয়াশা এখানে এসে বেশ খেলাধুলা করতেছিল, একটু ছবি তুলেছে, একটু ভিডিও করেছে। ও একা একা, আমি আর ইরফান দাঁড়িয়েছিলাম, ও একা একাই খেলা করতেছিল। এই জন্য আমরা বললাম যে না, ও খেলা করুক, আমরা একটু দাঁড়াই। তারপর এখানে কয়েকটা ভিডিও করলাম, ভালোই লাগছিল আবহাওয়াটা। আমরা কিন্তু এটা আমাদের একদম ঘরের পিছন সাইডটা, কি সুন্দর তাই না? মাশাআল্লাহ। আসলে আল্লাহর প্রকৃতি অনেক সুন্দর, যেটা আমরা অনেকেই দেখি না। বা গ্রাম জিনিসটা না, আমি ছোট, বিশেষ করে আমি ছোট থেকে গ্রাম কি বুঝি না, কারণ আমার বড় হওয়াটা টোটালি ঢাকাতে, মানে আমি কখনো গ্রাম কি বা কি এটা বুঝি না, কারণ আমার দাদু বাড়ি নানা বাড়ি সবই হচ্ছে মানে নারায়ণগঞ্জ। সো আমাদের নারায়ণগঞ্জ কিন্তু একদমই ঢাকার মতো। তো এরকম একদম গ্রাম্য পরিবেশ আমি কখনো ছোট থেকে পাইনি, একদমই পাইনি। সো আমার শ্বশুর বাসায় আসার পর থেকে না এই জিনিসগুলো আমি খুব এনজয় করি, গ্রামে আসা বা এক দুই দিন থাকা। কিন্তু ভাই এক দুই দিন পরে আমার মন ছুটে যায় বাসায় যাওয়ার জন্য। ওই দিন এই পর্যন্তই ব্লগ ছিল। এটা হচ্ছে তার পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি। এইগুলো হচ্ছে আমার শাশুড়ি কাঠ, আমাদের গাছ কাটার, সেখানে সুন্দর করে পলি দিয়ে পেঁচায় রাখছে। সো পরের দিন সকালে ওঠার পর ইয়াশা উঠে হচ্ছে দেখে যে আমার ভাসুরের ছেলে চলে আসছে। তারপর হচ্ছে ওই দিন আমাদের দাওয়াত ছিল আমার ননদের বাসায়। সো এখানে রান্না বান্না করতেছে, তো ওদের রান্না বান্না অলমোস্ট শেষ। আমি আর ইয়াশা ওই দিন একটু লেট করে উঠেছি, একটার দিকে উঠেছিলাম। এই দেখেন আমার মেয়ের কাণ্ড, ওকে হচ্ছে ফ্রেশ করে দিচ্ছিলাম, আজকে আর ওকে গোসল করাবো না। ও হচ্ছে একদমই মাথা আঁচড়াতে চায় না, কান্না করতেছিল যে কেন আমি ওকে ড্রেস চেঞ্জ করতেছি, মাথা আঁচড়াই দিতেছি। অনেক বেশি সে বিরক্ত আমার উপরে। বাট মাথা তো সুন্দর করে বাঁধতেই হবে, নয়তো চুল যেহেতু একটু লং, পাগল পাগল লাগবে দেখতে। তারপর হচ্ছে সে একটু বুঝলো যে মা মাথা বেঁধে দিচ্ছে, ব্যথা দিবে না আমাকে। ও আমার মতো, আমিও ছোটবেলা না একদমই মাথা আঁচড়াতে চাতাম না। ইভেন কি এখন আমি একদিন পর পর মাথা চিরুনি করি, আমার অনেক ব্যথা লাগে চুলে, আমি চুলের ব্যথা একদম সহ্য করতে পারি না। সো ইয়াশাও ঠিক একদম আমার মতো হয়েছে। অনেকে গ্রামে আমি কোথায় থাকি দেখতে চেয়েছেন, এই খাটটাতেই আমি গ্রামে গেলে থাকি। সো আমাদের ঘরের মধ্যে দুইটা ঘর, একটা হচ্ছে আমি থাকি আর ওই পাশের রুমে আমার শাশুড়ি আর আমার ছোট দেবরটা থাকে। আমাদের আরো একটা ঘর আছে, ওইটা হচ্ছে খাবার ঘর। ওইখানে এখন আমরা কেউই খাই না, এই ঘরেই খাবার এনে খাই, যেহেতু আব্বা নাই, ইমরান নাই, আমরা তিনজন মানুষ যাই। তারপর ওকে ফ্রেশ করে দিয়ে বললাম যাও তুমি বেবিদের সাথে খেলা করো, মা শাওয়ার নিয়ে তারপর আসতেছে। তারপর ও হচ্ছে টুকি টুকু করে চলে যাচ্ছিল। আপনারা সবাই আমার গ্রামের ব্লগগুলো খুবই লাইক করতেছেন। আর এই যে এটা হচ্ছে মোহাম্মদ, আমার ভাসুরের ছেলে, ইয়াশাকে খুবই ভয় পাচ্ছিল। দেখেন ওরা হচ্ছে দুই ভাই, মানে একটা এটা হচ্ছে আমার ননদের ছেলে, আর যে গেল প্রথম ও আমার ভাসুরের ছেলে। ও হচ্ছে ওদের বাসায় বেড়াতে আসছে, মানে ওর ননদের বাসায় বেড়াতে আসছে। আজকে আমাদের সবার দাওয়াত, কারণ আমার ননদ হচ্ছে আজকে ওর বাবার বাড়িতে চলে যাবে, এই জন্য আমাদের সবাইকে দাওয়াত করে খাওয়াচ্ছিল। তারপর হচ্ছে এখানে ইয়াশা ভয় পাচ্ছিল নিচে যেতে, কারণ আমাকে জিজ্ঞেস করতেছিল ও যাবে কিনা। আমার মেয়ের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, ও যে কোনো কিছু খাবার হোক বা যেটাই হোক আমাকে আগে জিজ্ঞেস করে যে মা এটা করবো বা খাবো কিনা। তারপর ইয়াশার জন্য একটু খাবার বানালাম। তারপর হচ্ছে এখানে আমি একটু ফ্রেশ হলাম। এখন যাবো আমার ননদের বাসায় খাওয়া দাওয়া করতে। বাসা বলতে একই বাসায় আমরা থাকি, সো পাশের ঘরে আর কি খাওয়া দাওয়া করতে যাব।
আর এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তারপর আমার লাগেজগুলো গুছায় নিচ্ছিলাম। এখানে সোয়েটার টোয়েটার সব ভরে নিচ্ছি, আজকেই আমরা চলে যাব। তারপর ইয়াশাকে একটু ভাত খাওয়াইতে নিছিলাম। আমার মেয়ে পুরো প্লেট ধরে মুরগিকে খাওয়াই দিছে, মানে মুরগির জন্য ও ভাতগুলো খাওয়াই দিছে, নিজে একটুও খায়নি। দুই লোকমা খাওয়ার পরে সবগুলো ভাত মুরগিকে দিয়ে দিছে। তারপর আর ওকে খাওয়াই নেই। তারপর হচ্ছে ওকে একটু সুজি খাওয়াইছিলাম, সে আজকে আর ভাতই খায় নাই। ওই যে বললাম না দোলনায় চড়েছিল, এই যেগুলো সব আমার ননদ, ওরা পাঁচজন এসেছিল এ বাসায় দাওয়াত খেতে। এটা আমাদেরই বাসায় দুইটা আর কি, এটা হচ্ছে আমার ননদদের উঠান, আর আমি যেখান থেকে ভিডিও করছি ওটা আমাদের উঠান। সো এখানে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি, ঢাকাতে চলে যাব এখনই। কারণ হচ্ছে ইয়াশার বাবা বাসায় ওর রান্না বান্না কিচ্ছু করা নাই, ওর খাইতে খুবই কষ্ট হচ্ছিল। সো আর আমারও না দুই দিনের বেশি গ্রামে একদমই ভালো লাগে না, মনই টিকে না গ্রামে, আমার ভালোই লাগে না। অনেকে আমাকে বলে তুমি তো ঢাকা একা একা থাকো, তাহলে তোমার ঢাকায় কিভাবে ভালো লাগে? ভাই আমি ছোট থেকে বড় হয়েছি ঢাকাতে, ফ্ল্যাট বাসার মধ্যে একা একা। সো আমার একাই ভালো লাগে। একা বলতে এমন না যে আমি একা থাকতে পছন্দ করি, I mean আমি বোঝাতে চাচ্ছি যে একা বাসায় আমি থাকতে পারি, আমার কষ্ট হয় না। আর গ্রামে হচ্ছে আমি একদমই বেশি দিন থাকতে পারি না, যখন যা ইচ্ছা করা যায় না। আর সবচেয়ে বড় কথা কোথাও যাওয়ার নাই, মানে কিছু করারই নেই। বাসায় থাকলেও তো আমি পার্সেল করি, বিজনেসের কাজ করি, সময় কেটে যায়। ওইখানে আমি কি করব বলো, কোনো কিছু নাই, আমার এত বিরক্ত লাগে। সো ফাইনালি বাসায় এসেছি, এই রিলসটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আমার শাশুড়ি মা রান্নাবান্না করে দিয়েছে, বাসায় এসে যেন আমার রান্না করতে না হয়। মাশাআল্লাহ বলে দিও সবাই। এই রান্না এখনও আমি খাইতেছি, মানে মাংসটা শেষ, ভর্তা টর্তা এগুলো আরও তিন চার দিন আমাদের যাবে। সো সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করি। আর আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে এই জেলা থেকে দেখছি। আর আমি জানি আমার শ্বশুরবাড়ির অনেকেই আমার ব্লগ দেখেন, মানে ওই এলাকার মানুষ অনেকেই আমার ব্লগ দেখেন। সো আপনারাও চুপচুপ ব্লগ দেখবেন না, অবশ্যই বলবেন কে কোন জায়গা থেকে আমাদের ব্লগ দেখছেন অথবা কে কোন জেলা থেকে আমার ব্লগ দেখছেন। তারপর রাতের আমি ভাত খাইনি, হাঁসের মাংস দিয়ে পরোটা খেয়েছিলাম একটা। সো এই ছিল আজকের ব্লগ।